বিশ্বকাপে কাল সকাল অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে স্কটল্যান্ড। এই ম্যাচে হার এড়াতে পারলেই প্রথমবারের মতো সুপার এইটে খেলবে স্কটিশরা। ম্যাচ শুরু হবে সকাল সাড়ে ছটায়। রাতে পাকিস্তান নিজেদের শেষ ম্যাচ খেলবে আয়ারল্যান্ডের বিপক্ষে। ফ্লোরিডায় ম্যাচ শুরু হবে রাত সাড়ে আটটায়।
আসরে দারুণ ছন্দে আছে স্কটল্যান্ড। তিন ম্যাচে দুই জয় আর অন্য ম্যাচে পয়েন্ট ভাগাভাগি করে বি গ্রুপ থেকে সুপার এইটে খেলার দারুণ সুযোগ স্কটিশদের সামনে। অস্ট্রেলিয়ার সাথে কোনোভাবে পয়েন্ট বাগাতে পারলেই পরের রাউন্ড নিশ্চিত হয়ে যাবে তাদের।
Would bowl to Munsey because Trumpelmann's a left armer, of course. He got two wickets.
স্কটল্যান্ডের এমন সমীকরণের জন্যই বেশ অসুবিধায় আছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড। এ ম্যাচে স্কটল্যান্ড জিতলে গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হবে তাদের। টুর্নামেন্টের পরের ধাপগুলো সহজ করে তুলতে অস্ট্রেলিয়ার পেসার হ্যাজেলউড তো বলেই ফেলেছেন, চিরপ্রতিদ্বন্দ্বীদের পথটাকে আরও কঠিন করতে স্ট্র্যাটেজিক্যাল চিন্তায় পরিবর্তন আনতে পারে অস্ট্রেলিয়া। হ্যাজেলউডের এমন কথা অবশ্য উড়িয়ে দিয়েছেন অজি অধিনায়ক প্যাট কামিন্স। স্কটল্যান্ডের সাথে নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়েই ম্যাচ জিততে চায় তারা। রাতে নিয়ম রক্ষার ম্যাচে পাকিস্তান মুখোমুখি হবে আয়ারল্যান্ডের। এবারে বিশ্বকাপের আগে নিজেদের বেশ ঢেলে সাজিয়েছিল পাকিস্তান।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিশ্বকাপের জন্য কোচিং স্টাফ, অধিনায়ক আর অবসর ভেঙে মোহাম্মদ আমিরদের খেলায় ফেরায় পিসিবি। আইসিসির সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের কাছে হার আর চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে লো স্কোরিং ম্যাচে অবিশ্বাস্য পরাজয়ের পর সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের বিদায় ঠেকানো যায়নি যুক্তরাষ্ট্রের পয়েন্ট ভাগাভাগিতে। এবারের আসর থেকে বিদায় নেয়ার পাশাপাশি বাবর আজমদের কপাল পুড়েছে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। সেই বিশ্বকাপে খেলতে দুই হাজার নয়ের চ্যাম্পিয়নদের পেরিয়ে আসতে হবে কোয়ালিফায়ার রাউন্ড। কেননা আইসিসির ঘোষণা অনুযায়ী এবার সুপার এইটে খেলা দলগুলো সরাসরি দু হাজার ছাব্বিশ আসরের মূল পর্বে খেলবে। সব দুঃসংবাদ মেনে নিয়েও জয় দিয়ে টুর্নামেন্টটা শেষ করতে চায় মেন ইন গ্রিনরা। Sara Mahbub, D B C news desk.